দ্বিতীয় গাড়িটি, যে প্রথম গাড়িটির পরে যে দ্বিতীয় গাড়িটি, সেটাই কিন্তু জুবাইদা রহমানের সেই গাড়ি। সেখানে গাড়ির সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের একটি একটি প্রতীক লাগানো, সেই ভেতরে কিন্তু প্রবেশ করেছে এবং কি করার যে বিষয়টি সেটা নিশ্চিত করতে পারবো। এছাড়াও একটু যদি এখানে আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী শুধুমাত্র যে, আবারও বলছি, এখানে এখানে নেতাকর্মীরা শুধুমাত্র যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খোঁজ খবর নিতে এসেছেন তাও কিন্তু নয়, পাশাপাশি জুবাইদা রহমানের যে আগমন বার্তা সেটা পেয়েই কিন্তু অনেকেই হাসপাতালের প্রধান ফটকের সামনে তারা লাইন করে দাঁড়িয়ে আছেন। সেই সেই লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন যে তার কাটা ব্যারিকেড, সেই ব্যারিকেডের সেই ব্যারিকেডের ব্যারিকেডের পাশেই কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছেন। শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে দলমত নির্বিশেষে এবং বিএনপি তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দরা তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে আছেন। সেই
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গাড়ি বহরটি দেখার জন্য আমরা মনে হয় সেই অপেক্ষা শেষ হতে যাচ্ছে, যার জন্য এই যার জন্য সবাই অপেক্ষা করছেন। ঠিক এই মুহূর্তে প্রবেশ করছেন। আমরা এই গাড়ি বহরটি, যে এটা কালো যে হায়েস গাড়িটি দেখতে পাচ্ছেন, তার সামনে আরেকটি গাড়ি, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই এই এই বহরটাতেই জুবাইদা রহমান রয়েছেন। এই গাড়ি বহরের ঠিক এই দ্বিতীয় গাড়িটি, যে প্রথম গাড়িটির পরে যে দ্বিতীয় গাড়িটি, সেটাই কিন্তু জুবাইদা রহমানের সেই গাড়ি। সেখানে গাড়ির সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের একটি একটি প্রতীক লাগানো, সেই ভেতরে কিন্তু প্রবেশ করেছে। এবং কি এই তার পাশে যে গাড়ি বহরটি, সেই গাড়ি বহরের প্রত্যেকেই কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে। আমরা সেই দৃশ্যটা দেখা দেখারও চেষ্টা করেছি বা দেখা দেখিয়েছিলেন। এই মাত্র কিন্তু সেই গাড়িটি প্রবেশ করলো।